আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি দেখা যায় যে অনেকের জানা আছে, আবার অনেকের জানা নেই। আপনি কি জানেন আপনার সবচেয়ে কাছের মানুষও আপনার সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে? আমরা ভাবি না অমুক আমার আপনজন, অমুক আমার এই, অমুক আমার সেই, তারা আমার ক্ষতি করবে না, তারা আমার গোপন কথা মানুষের কাছে বলে বেড়াবে না। এ কথা ভুল। আপনি মনে রাখবেন, বিশ্বাসঘাতকতা করে সব সময় কাছের মানুষ, বিশ্বাসঘাতকতা কিন্তু দূরের মানুষ করে না। আপনার আপনজন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, দূরের মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করার মতো সে সুযোগ পাবে না, কারণ তারা আপনার মনের কথা জানার মতো বা আপনার সুবিধা অসুবিধা সমস্যা জানবে না। এগুলো জানবে কে? এগুলো জানবে আপনার কাছের মানুষ। তারপর সে দেখা যায় যে তার স্বার্থে আঘাত লাগলে সে এগুলো কোথায় কোথায় বলে বেড়াবে, কোথায় কোথায় আপনাকে খারাপ বানানো টা সে ভালো মনে করবে, আপনাকে কোথায় কার কাছে ছোট বানাবে, কার কাছে কোথায় কিভাবে কালার করবে, সে এগুলো বলে বেড়াবে। হ্যাঁ, এগুলো করে, এগুলো তাই সাবধান হবেন। কখনো নিজের সুখের কথা এবং নিজের দুঃখের কথা আপন মানুষকেও বলবেন না। শুধুমাত্র আল্লাহর কাছে বরঞ্চ আপনার কথাগুলো আপনি আমানত রাখতে পারেন। সেই আল্লাহ অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তা সময় অনুযায়ী যা কারো থেকে যদি প্রতিশোধ নেওয়া লাগে বা কারো থেকে যদি দেখা যায় যে কাউকে শাস্তি দেয়া লাগে, সেই সৃষ্টিকর্তাই দিবে সময় মতো। হয়তোবা সময়ের একটু ভিন্নতা, অথবা আপনার সাথে সে একরূপে করতেছে, অন্য রূপে সে পাবে। তাই আপনজনকে কখনো মনের কথা বলার জন্য, মনকে হালকা করার জন্য আপন মানুষের কাছে বলবেন না, বরঞ্চ সৃষ্টিকর্তার কাছে জমা রাখবেন। কারণ আপন মানুষ সময় মতো আপনাকে এমনভাবে ধ্বংস করবে, সে যদি নিজে না করতে পারে, সে দেখা যায় যে পরোক্ষভাবে আপনার ক্ষতি করবে। তাই কাউকেই আপন ভাববেন না। যারা ভাবছেন তো তারা জীবনে একদিন হলেও পস্তাতে হবে, সময় অনুযায়ী পস্তাতে হবে। তখন দেখা যাবে আপনার আর কিছুই করার থাকবে না, কারণ মুখের কথা যখন বের হয়ে যায় তখন এটা আর ফেরত নেওয়া যায় না।